মানবতাকে বাঁচিয়ে রাখা স্লোগানে ধর্মনগর রেড ক্রস দিবস পালিত। আজ সারা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে উত্তর জেলার ধর্মনগরেও পালিত হল বিশ্ব রেড ক্রস দিবস দু হাজার পঁচিশ। এবছরের প্রতিপাদ্য ছিল মানবতাকে বাঁচিয়ে রাখা। এই উপলক্ষে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি উত্তর জেলা শাখার উদ্যোগে ধর্মনগর জেলা হাসপাতাল প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবক ও স্বাস্থ্যকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। রক্তদাতাদের মধ্যে যুব সমাজের উপস্থিতি ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই রক্তদান শিবিরে সংগ্রহ করা রক্ত বিভিন্ন চিকিৎসা প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক অরুণাভ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস, রেড ক্রস সোসাইটির কর্মকর্তাবৃন্দ এবং বিশিষ্ট সমাজসেবী জহর চক্রবর্তী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে তারা বলেন, রেড ক্রসের মূল চেতনা মানব সেবা। এ ধরনের উদ্যোগ সমাজে সহানুভূতির বার্তা পৌঁছে দেয়। বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে এদিন আরও বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচিরও আয়োজন করা হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আজকে আমরা সোসাইটি আছে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবস আহ, প্রতিষ্ঠা দিবসে আহ, ত্রিপুরার যে আমাদের যে প্যারেন্ট বডি যেটা আছে আগরতলা, সেটা সেটা রিকোয়েস্ট যেন সেটাকে কোনোভাবে এবং ব্লাড ডোনেশন মুখ্যমন্ত্রীরও ইচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে এ সমস্ত ডিস্ট্রিক্টে যেন ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়। সেই হিসেবে আমরা এখন অনুষ্ঠানটা করছি এবং ব্লাড ডোনেশনের জন্য আমরা একটা আয়োজন করছি।
নমস্কার সবাইকে। আজকে এইট মে ইন্টারন্যাশনাল রেড ক্রস দিবস। আপনারা জানেন, সারা বিশ্বব্যাপী এবং ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত জেলাতে আজকে যে রেড ক্রস দিবস পালিত হয়েছে। জেনেভায় জন্মগ্রহণ করেছিলেন ডোনাল্ড, উনি এই রেড ক্রসের প্রতিষ্ঠাতা এবং নাইনটিন ফোরটি এইটে রেড ক্রস প্রতিষ্ঠা লাভ করে। তারপর থেকে সমস্ত জায়গায় রেড ক্রস কাজ করে আসছে। রেড ক্রসের মূল মোটো হচ্ছে মানবিকতা, সহিষ্ণুতা এবং সংযম। এই নিয়েই রেড ক্রসের পথ চলা। আমাদের মহামান্য রাজ্যপাল, ত্রিপুরা রাজ্যের মহামান্য রাজ্যপাল এই আগ্রহ প্রকাশ করেছিলেন যে এইবার রেড ক্রস এইট মে উপলক্ষে যাতে আটটি জেলায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং ওনার ইচ্ছানুসারে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আজকে এক্ষুনি আমাদের অনলাইনে সমস্ত আটটি জেলায় আমাদের এই প্রোগ্রামের শুভ সূচনা করছেন।
এবং আমাদের সর্বতোভাবে সহযোগিতা করছেন আমাদের এই উত্তর ত্রিপুরা জেলার আমাদের ডিএম মহোদয়া। উনি এডিএম মহোদয়কে পাঠিয়েছেন। আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উনি রয়েছেন। আমাদের রেড ক্রসের অনারেবল সেক্রেটারি রয়েছেন, আমাদের ডাক্তারবাবু রয়েছেন, অন্যান্য সদস্য সদস্যরা সবাই রয়েছেন এবং ব্লাড ব্যাংকের সবাই আমাদের সহযোগিতা করছেন। সবাই মিলে আজকে আমরা এই রেড ক্রস দিবসটা পালন করছি এবং সবাইকে আহ্বান রাখছি, আজকের এই দিনে আপনারা সবাই এগিয়ে আসুন, রেড ক্রস যাতে মানুষের সেবায় কাজ করতে পারে, এই উদ্দেশ্যে আমরা সবাই কাজ করব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।